হল তেজগাঁও কলেজ ছাত্রাবাসে দুইজন শিক্ষা ওরা নিজেরা নিজেরা মারামারি করছে। আমরা শোনার পরে তাৎক্ষণিক ওইখানে উপস্থিত হয়ে তাদেরকে হাসপাতালে পাঠাই, অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতালে পাঠাই এবং রক্তের ব্যবস্থা করি। কিন্তু তারপরেও সরাসরি একটা পক্ষ তাদের উদ্দেশ্য হাসিলের জন্য সরাসরি ছাত্রদলকে এই দায় চাপিয়ে দিতে চাচ্ছে। আমরা চাচ্ছি এটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীর বিচার হোক।
গতকালকের হত্যাকাণ্ডের ঘটনাটি, যে ঘটনাটি ঘটেছে, আমরা দেখেছি যে সেটি ছাত্রদলের দিকেই সবাই আঙ্গুল তুলছেন যেটি ছাত্রদলের ইন্ধনে হয়েছে। ছাত্র তেজগাঁও কলেজ শাখার সাধারণ সম্পাদক হিসেবে আপনার বক্তব্যটা আমরা শুনতে চাচ্ছি।
যে আপনারা দেখেছেন বিগত দিনেও কোথাও সারা বাংলাদেশে কোথাও কিছু ঘটলেই সরাসরি ছাত্রদলের উপরে দায় চাপিয়ে দেওয়া হয়। আসলে কোনো তদন্ত ছাড়াই আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষী সাব্যস্ত হোক, তার বিচার হোক। কিন্তু কোনো তথ্য প্রমাণ ছাড়াই সরাসরি কোনো ঘটনা ঘটলেই একটা পক্ষ সবসময় ছাত্রদল বিএনপির উপরে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা বরাবরই করে যাচ্ছে।
এবং আমাদেরকে জড়িয়ে যে ব্যাপারটা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনার এখানে ইন্টারমিডিয়েটের দুইটা গ্রুপ, যারা বলতে যারা হচ্ছে যারা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার পড়তেছে এবং যারা ভর্তি কোচিংয়ের জন্য চেষ্টা করতেছে তারাই কিন্তু হলে থাকে। ব্যাপারটা ঘটেছিল হলের মধ্যে, হলের মধ্যে ছাত্রদলের মধ্যে কোনো ছেলেপেলে হলে থাকে না, হলে থাকে শুধুমাত্র ইন্টারমিডিয়েটের ছেলেপেলেরা। যখন হলের মধ্যে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে আমরা শুনতে পাই দুই পক্ষের মারামারি, তখন তেজগাঁও কলেজ ছাত্রদল খবর পেয়ে একটি আমরা ক্রিয়াশীল সংগঠন হিসাবে যখন আমাদের ছোটো ভাইরা মারামারি করবে, আমরা আমি আমাদের ছাত্রদলের সংগঠনের দায়িত্ব জায়গা থেকে আমরা সেখানে যাওয়াটাই স্বাভাবিক। আমরা তাদেরকে ওইখান থেকে, এমনকি আমরা যাওয়ার পরে আমরা যারা আহত হয়েছে তাদেরকে আমরা উদ্ধার করে তাদেরকে হসপিটালে পাঠাই এবং কি তাদের রক্তের ইমার্জেন্সি তাদের রক্তের ব্যবস্থা করে দিই এবং তাদের সাথে আমাদের ছেলেপেলেদেরকে দিয়ে তাদের সেবা যত্ন করার জন্য এবং তাদের সার্বক্ষণিক খোঁজখবর রাখার জন্য আমরা ছাত্রদলের ছেলেপেলেরা ওইখানে উপস্থিত রাখি। এবং কি তাদের পরিবার আসার পর আমরা নিশ্চিত হওয়ার পরে তারপর আমাদের ছেলেরা ছাত্রদলের ছেলেরা ওইখান থেকে আসে। এবং যে ছেলে ছাত্রদলের যে মানে যে ছোটো ভাইটা মারা গেছে, আমি বলতে চাই ও আমারই ভাই, আমার একটা ছোটো ভাইয়ের এরকম মৃত্যু সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। আমি চাচ্ছি এই মৃত্যু হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদের অচিরেই গ্রেপ্তার করা হোক। এবং কি আমাদের আপনারা জানেন যে কোনো সময়ে আপনারা দেখতেছেন পাঁচই আগস্টের পরে এক ধরনের ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, যে কোনো ঘটনা ঘটলেই ছাত্রদলের উপরে মানে বিএনপি সংগঠনের উপরে যে কেউ দায়গুলো সব চাপিয়ে দিচ্ছে। আসলে একটা জিনিস হচ্ছে আপনারা সবাই বুঝতেই পারতেছেন মব তৈরি করতেছে কারা, মব তৈরি করে তারা সকল ধরনের যে কোনো কোনো কিছু ঘটলে সেটা সাথে সাথে অমুকের উপরে আমাদের মানে বিএনপি রিলেটেডের উপরে যারা বিএনপি করে তাদের উপরে এসব দায়গুলো চাপিয়ে দেওয়া হয়। এখন আমি আপনাদের মাধ্যমে উদারতা আহ্বান করতে চাচ্ছি, আপনারা জানুন কারা এটার সঙ্গে জড়িত, কারা এটার সাথে জড়িত ছিল, কাদের ইন্ধনে এই জিনিসটা হয়েছিল। আমরা আমাদের একটি ছোটো ভাইকে হারিয়ে ফেলেছি, আমি এটির সুস্থ তদন্ত এবং এটার একটা বিচার চাই।